আসামের বিজয়রথ থামাতে ব্যর্থ হল বাকি 7টি রাজ্যের খেলোয়াড়রা, যার কারণে North East Zone interstate badminton প্রতিযোগিতায় ওভারঅল চ্যাম্পিয়ন হল আসাম। 8 দলীয় আসরে রানার্স খেতাব জয় করল মণিপুর। আংশিক সাড়া জাগিয়ে রবিবার শেষ হল 4 দিন ব্যাপী আসরের।
উত্তর পূর্ব ভারতের অষ্টলক্ষ্মী মিলিত হয়েছিল নর্থ ইস্ট জোন আন্তঃ ব্যাডমিন্টন প্রতিযোগিতায়। গত 4 সেপ্টেম্বর থেকে এনআরসিতে শুরু হয়েছিল আসর। ৮ রাজ্যের 226 জন শাটলার নেমেছিল বিভিন্ন ইভেন্টে, কিন্তু আসরের শুরু থেকে শেষ পর্যন্ত নিজেদের একাধিপত্য ধরে রাখলো আসাম। শেষ দিনে পরিসংখ্যান অনুযায়ী মোট 10টি ইভেন্টের মধ্যে 8টি ইভেন্টে চ্যাম্পিয়ন হলো আসামের খেলোয়াড়রা। অন্যদিকে আংশিক সাড়া জাগিয়ে আসরে দ্বিতীয় স্থান দখল করেছে মণিপুর। স্বাগতিক ত্রিপুরার ভাগ্যে জোটেনি কোনো পদক। রবিবার প্রতিযোগিতার শেষ দিনে পুরুষদের সিঙ্গলসে আসাম 2-1 সেটে মণিপুরকে, মহিলা বিভাগের সিঙ্গলসে আসাম 2-1 ব্যবধানে মিজোরামকে, মিক্সড ডাবলস আসাম 2-1-এর ব্যবধানে মণিপুরকে, মেয়েদের ডাবলসে অরুণাচল প্রদেশ 2-1-এর ব্যবধানে নাগাল্যান্ডকে, মিক্সড ডাবলসে নাগাল্যান্ড 2-1-এর ব্যবধানে আসামকে, ছেলেদের সিঙ্গলসে আসাম 2-1 সেটে মণিপুরকে, মেয়েদের সিঙ্গলসে আসাম 2-1 সেটে নাগাল্যান্ডকে হারিয়ে দেয়। অপরদিকে মহিলাদের ডাবলসে আসাম 3-1-এর ব্যবধানে মিজোরামকে এবং মিক্সড ডাবলসের ফাইনালে আসাম মিজোরামকে 2-1-এর ব্যবধানে হারিয়ে খেতাব জয় করে নেয়, যার ফলে ওভারঅল চ্যাম্পিয়ন হয় আসাম এবং রানার্স খেতাব দখল করে মণিপুর দল। শেষ দিনে সমাপ্তি অনুষ্ঠানে চ্যাম্পিয়ন এবং রানার্স খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্য ক্রীড়া পরিষদ সচিব সুকান্ত ঘোষ, যুগ্ম সচিব স্বপন সাহা সহ অন্যান্য অতিথিরা। ব্যাপক সাড়া জাগিয়ে আগামীর প্রত্যাশায় শেষ হয় 4 দিন ব্যাপী এই 8 রাজ্যের আসর। Bureau report, News Vanguard.